আবারও ইনস্ট্যাম অ্যাডসের সেট পেয়ে গেলাম। পরিশ্রম মানুষকে কখনো নৈরাশ করে না। যারা পরিশ্রম করে একদিন না একদিন ঠিকই সফলতা খুঁজে পায়। তো এর আগে একবার ইনস্টেম অ্যাডসের সেট আপ পাইছিলাম বাংলাদেশে, তখন ওইটা ঠিকমতো সেট আপ দিতে পারি না দেখা ওইটা আর কি নষ্ট হয়ে গেল। তো যখন আবার প্রবাসে আসলাম দুই মাসের ভিডিওতেই আবার পেয়ে গেলাম ইনস্টেম অ্যাডসের সেট আপ। তো মূলত কথাটা বলার উদ্দেশ্য হলো, যে সমস্ত প্রবাসী ভাইয়েরা বাংলাদেশ থেকে প্রথম প্রথম সৌদি আরবে আসেন, আপনারা আইসাই একদম হয়রান হয়ে যাবেন না, হতাশাতার মাঝে পড়ে যাবেন না। যে একদম যদি হতাশ হয়ে যান যে সে কামাইতেছে দুই লাখ তিন লাখ, আমি কেন বিশ হাজার তিরিশ হাজার, খবর নিয়ে দেখেন ভাই, তার অভিজ্ঞতা দশ বছর পনেরো বছর, একটা পর্যায়ে আসার পরে সে এখন টাকা কামাইতেছে। এখন আপনি যদি নতুন আইসাই যদি ওই চিন্তাটা করেন তাহলে হবে না, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ধরে যদি এই প্রবাস করতে পারেন তাহলে একটা সময় দেখা যাবে আপনারও এরকম সুযোগ আসবে, কারণ আল্লাহ তাআলা সকলকেই একটা সময় সুযোগ দিয়ে থাকে। তো যাই হোক, মূলত আসলে আপনাদেরকে একটু দেখাইলাম যে যদি ধৈর্য ধরেন তাহলে দুনিয়াতে সব কিছুই পাওয়া সম্ভব, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তো সকালে ভালো থাকবেন।